আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আর একটি সার্কুলারে। আজকে সার্কুলারটি হচ্ছে মেট্রো রেল নিবে একশো বিশ পদে নিয়োগ। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা আজকের সার্কুলারটি কিন্তু ভিন্ন হতে চলছে। আজকে সার্কুলারটি অনেক বড় একটা সার্কুলার, সেটা হচ্ছে মেট্রো রেলে একশো বিশটি পদে চাকরি বা লোক নেওয়া হবে। কে কে আবেদন করতে পারবে, আবেদনের যোগ্যতা কী কী, আবেদনের সময়সীমা কতটুকু, বয়সসীমা কতটুকু, আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করব। এছাড়াও এই চাকরির বেতন কত আছে সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। সো সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে আপনি যদি চাকরিটি করতে চান। সো ভিডিওটি শুরু শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা basic job circular twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি কোনো চাকরির আপডেট, নতুন চাকরির সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আপনারা জানেন আমাদের চ্যানেলে কিন্তু চাকরি রিলেটেড সকল সার্কুলার, সকল আপডেট নিউজ আমাদের চ্যানেলে আপলোড করা হয়। আমরা কিন্তু প্রতিনিয়ত যে সার্কুলার, যে কোম্পানি যে সার্কুলারই দিচ্ছে না কেন আমরা সবার আগে আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। এরকম নিত্য নতুন চাকরির আপডেট সার্কুলার পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আচ্ছা, মেট্রো রেল নেবে একশো বিশ পদে চাকরি লোক নেবে। শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে চব্বিশ ক্যাটাগরির, এখানে চব্বিশটি ক্যাটাগরিতে মোট একশো বিশ জন জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করবেন অনলাইনে। আপনারা যারা আগ্রহী আছেন, আপনারা যারা চাচ্ছেন যে চাকরিটি করবেন, আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন আমি একটু পরে জানিয়ে দিচ্ছি, আপনারা আবেদন করতে পারবেন। এখানে আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন উল্লেখ করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথম এক নম্বর যে পদ সেটা হচ্ছে সরকারি ব্যবস্থা সহকারী ব্যবস্থাপক প্রশাসন। পদসংখ্যা হচ্ছে এখানে একজন, বেতন হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। আর দ্বিতীয় যে পদ হচ্ছে সেটা হচ্ছে, পদের নাম হচ্ছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, পদসংখ্যা হচ্ছে এখানে একজন, বেতন হচ্ছে আপনার পঞ্চাশ হাজার ছয়শো টাকা। তিন নম্বর যে পদ সেটা হচ্ছে সহকারী ব্যবস্থাপক, পদসংখ্যা হচ্ছে এখানে দুইজন, বেতন হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শত টাকা। আর পদের নাম হচ্ছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, পদসংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শত টাকা। পদের নাম হচ্ছে, পাঁচ নম্বর যে পদ সেটার নাম হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, এখানে পদসংখ্যা হচ্ছে তিনজন, আর এখানে বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। আর ছয় নম্বর যে পদের নাম সেটা হচ্ছে অর্থ কর্মকর্তা, এখানে পদসংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে মূল বেতন হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা। আর সাত নম্বর যেটা হচ্ছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, এখানে পদসংখ্যা হচ্ছে দুইজন, বেতন হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মূল বেতন এটা। আর আট নম্বর যে পদ সেটার নাম হচ্ছে অর্থ সহকারী, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে একুশ হাজার তিনশত নব্বই টাকা, এটা হচ্ছে মূল বেতন। আর নয় নম্বর যে পদ সেটার নাম হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে, বেতন হচ্ছে এখানে ছত্রিশ হাজার আটশো টাকা, মূল বেতন এটা। আর দশ নম্বর যে পদ সেটা হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার, এখানে পদের সংখ্যা হচ্ছে ছয়জন, মূল বেতন হচ্ছে এখানে ছত্রিশ হাজার আটশো টাকা। আর এগারো নম্বর পদ যেটা হচ্ছে সেটা হচ্ছে section engineer R S planning training budget, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন। R S planning training budget, এখানে পদের সংখ্যা হচ্ছে কি একজন, আর বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। তারপর বারো নম্বর যে পদ সেটা হচ্ছে section engineer R S special, পদের সংখ্যা হচ্ছে এখানে একজন, আর এখানকার মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। আর এখানে তেরো নম্বর যে পদ সেটা হচ্ছে section engineer R S aircon, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন, মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। আর চোদ্দ নম্বর যে পদের নাম সেটা হচ্ছে section engineer R S door, পদের সংখ্যা হচ্ছে এখানে একজন, এখানে আপনার বেতন মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। আর পদের নাম হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার আর এস বগি, পদের সংখ্যা হচ্ছে একজন, মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। আর ষোলো নম্বর যে পদ সেটা হচ্ছে section engineer R S pneumatic pneumatics, পদের সংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। এখানে সতেরো নম্বর যে পদ সেটার নাম হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার পিওএ, পদের সংখ্যা একজন, বেতন হচ্ছে মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা, এটা হচ্ছে মূল বেতন। আর আঠারো নম্বর যে পদ সেটার নাম হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউর প্রকিউরমেন্ট, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। আর উনিশ নম্বর যে পদ সেটার নাম হচ্ছে জুনিয়র মার্কেটিং অফিসার, আর এখানে পদের সংখ্যা হচ্ছে দুইজন, বেতন হচ্ছে পঁচিশ হাজার নয়শত নব্বই টাকা। আর এখানে বিশ নম্বর যে পদ সেটার নাম হচ্ছে পেশ ইমাম, পদের সংখ্যা হচ্ছে একজন, মূল বেতন হচ্ছে তেইশ হাজার চারশত ষাট টাকা। আর পদের একুশ নম্বর পদের নাম হচ্ছে মুয়াজ্জিন, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন, আর এখানকার বেতন হচ্ছে একুশ হাজার তিনশত নব্বই টাকা। আর বাইশ নম্বর যেই বাইশ নম্বর যে পদ সেটা হচ্ছে সেমি স্কিল্ড মেইনটেইনার, এখানে পদের সংখ্যা হচ্ছে আশি জন, এখানে কিন্তু আশি জন কর্মী নিয়োগ দেওয়া হবে, বেতন হচ্ছে মূল বেতন হচ্ছে এখানে একুশ হাজার তিনশো টাকা, এটা হচ্ছে মূল বেতনই।
আর তেইশ নম্বর যেটা, সেটা হচ্ছে semi skilled machine operator rolling stock, এখানে পদসংখ্যা হচ্ছে আপনার চারজন, বেতন হচ্ছে মূল বেতন হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই টাকা। আর চব্বিশ নম্বর অর্থাৎ সর্বশেষ যেই পদ আছে সেটা হচ্ছে সেমি স্কিল্ড ড্রাইভার, এখানে পদসংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে একুশ হাজার তিনশত নব্বই টাকা। সো কীভাবে আবেদন করবেন? আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন। আমি ডিসক্রিপশন অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনি কিন্তু সরাসরি আবেদনটি করতে পারেন, অথবা আপনি কিন্তু প্রথম আলোর ওয়েবসাইটে ঢুকে দেখলেও এই সার্কুলারটি পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আবেদন লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। সেখানে শুধুমাত্র আবেদন লিঙ্ক থাকবে না, আপনি কীভাবে আবেদন করবেন সেখানকার ভিডিও থাকবে, অথবা আবেদন করতে আপনার কোনো প্রকার ঝামেলার সম্মুখীন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাকে আবেদন করতে সহায়তা করব। আর আবেদন একটা ফি আছে, সেটা হচ্ছে এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা আপনাকে দিতে হবে, এবং সাত এবং উনিশ নম্বর পদের জন্য টেলিটক সার্ভিস সহ একশো আটষট্টি টাকা এবং আট ও বিশ আট ও বিশ থেকে চব্বিশ নম্বর পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে আবেদন ফি। আবেদনের শেষ সময় কবে? এটা কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা সময় পাচ্ছেন আবেদন করার জন্য, এটা হচ্ছে চার জুন পর্যন্ত, তাহলে কিন্তু এক মাস সময় পাচ্ছেন। সো আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন বা চাকরিটি করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। আপনি সম্পূর্ণ অনলাইনে করতে হবে, সেখানে গিয়ে করতে হবে না, আপনি কিন্তু বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। আর যেই যোগ্যতা বা যেই যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেগুলো আপনার যদি থাকে অবশ্যই কিন্তু আপনি আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং হয়তো পারে আপনিও সেখানে চাকরি পেতে পারেন। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এখনও কারো যদি কোনো বোঝার কোনো বোঝার সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা ডিসক্রিপশনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন সার্কুলারে। যদি আজকের ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।